আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Khulna vs Chittagong Kings BPL তৃতীয় ম্যাচের আপডেট। chittagong kings কিন্তু টসে জিতেছে এবং টসে জিতে তারা বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। দেখেন, বোলিং করার সিদ্ধান্তর পিছনে ডেফিনেটলি একটা কারণ ছিল, কারণ এর আগ পর্যন্ত মিরপুরে কিন্তু যারা আগে বোলিং করেছে তারা কিন্তু ম্যাচ জিতেছে। জানি না কেন চেজিংটা আসলে মিরপুরে সবসময় একটু ইজি হয়েছে, তো সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু মোহাম্মদ মিথুন বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এবং খুলনার ওপেনারদের কথা একটু বলি, মোহাম্মদ নাইম শেখ আমাদের টি20 রেগুলার ওপেনার, যদিও এখন সে দলের সাথে নেই, বাট সে কিন্তু এনসিএলেও ভালো পারফর্ম করেছে। তো মোহাম্মদ নাইমের কথা একটু বলি, 17 বলে 26 রান, 152 স্ট্রাইক রেটে 3 6 1 4। আরেকটু ভালো হতে পারতো, আরেকটু ইনিংসটা বড় হতে পারতো, বাট সেট হওয়া ব্যাটসম্যানের কাছ থেকে আমরা আরেকটু বেশি আশা করেছিলাম। অস্ট্রেলিয়ার আন্ডার 19-এর প্লেয়ার উইলিয়াম বিসিস্টো 50 বলে 75 রান, 150 স্ট্রাইক রেট। তার ব্যাপারে একটু কথা বলতে চাই, সে কিন্তু অন সাইডটাকে ব্যবহার করে খেলেছে। আপনি যদি তার স্ট্যাটসগুলো দেখেন, সে ফাইন লেগে 9 রান, তার স্কোয়ার লেগ থেকে সে পেয়েছে 9 রান, মিড উইকেট থেকে সে পেয়েছে 19 রান এবং লং অন থেকে সে বের করেছে কিন্তু 12 রান। এবং তার অফ সাইডের ফিল্ডটাও কিন্তু যথেষ্ট স্ট্রং। থার্ড ম্যানে সে পেয়েছে 9 রান, সে পয়েন্ট থেকে 7 রান, কাভারেজ তার 7 রান এবং লং অফ থেকে সে কিন্তু 3 রান পেয়েছে। এবং তার সবচেয়ে প্লাস পয়েন্ট যে জিনিসটা ছিল, সে কিন্তু পুল শটে যথেষ্ট পারদর্শী ছিল এবং সে কিন্তু পুল শট মানে যেহেতু সে একটা রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, সে অন সাইডটাকে ইউজ করে এখান থেকে কিন্তু সে প্রচুর রান জেনারেট করেছে। এখন আসে মেহেদী হাসান মিরাজের কথা। ক্যাপ্টেন, আপনি আপনাকে প্রমোট করলেন নাম্বার 3-এ, কিন্তু আপনার ইনিংসটা 18 বলে 18 রান, 100 স্ট্রাইক রেট, একটা 4 একটা 6। এটা আসলে মানা যায় না। আপনি টি20 ম্যাচে আপনি যে ফেসে খেলেন না কেন, আপনি 18 বলে অন্তত 25 থেকে 30 রান একটা ছোট ক্যামিও আপনি দলকে দিতে হবে। আপনি যখন স্টার্টিংটা পাচ্ছেন, আপনি কিন্তু সেটাকে বড় রানে কনভার্ট করতে পারছেন না। এবং আমাদের ন্যাশনাল টিমও কিন্তু এই জিনিসটা আমরা বারবার দেখে আসছি যে সে স্টার্ট পাওয়ার পরেও যে একটা হাই অ্যাক্সেলারেশন রেটে সে ব্যাট করবে, সে কিন্তু সেখানে ব্যর্থ হয়ে যাচ্ছে। এরপর আসে ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরানের কথা বলতে হয়, কারণ আফগানিস্তান টিমে সে কিন্তু রেগুলার ওপেনার এবং সে খুবই ভালো টাচে ছিল, কিন্তু এসে 7 বলে 6 run, definitely unlucky. Afif Hossain Dhruba global T20 লিগেও flop as it is. আসলে সে এখনও কেন নিজেকে আপগ্রেড করতে পারছে না, এই জিনিসটা নিয়ে আপনার চেয়ে তাকে নিজে বেশি কাজ করতে হবে, কারণ এখন পর্যন্ত তার কাছ থেকে কিন্তু আমরা কোনো বড় ইনিংস পাইনি। শেষের দিকে মাহিদুল ইসলাম অঙ্কন, অসাধারণ একটি ইনিংস, 22 বলে 59 রান, 268 স্ট্রাইক রেট, 6টা 6 একটি চারের মার। সব কিছু মিলিয়ে খুলনার কিন্তু স্কোর যে দাঁড়ায় 203 রানে 4 উইকেট। 204 রানের টার্গেটে chittagong kings ব্যাটিংয়ে নামে। তাদের কথাতে একটু বলতে হয়, চিটাগাং কিংসের শুরুর দিকে যদি আপনি দেখেন, নাইম ইসলাম এবং পারভেজ হোসেন ইমন। নাইম ইসলাম ঘরোয়া টি20 বলেন, ঘরোয়া আপনি ওডিআই ম্যাচ বলেন, আপনি টেস্ট বলেন, সে কিন্তু রেগুলার পারফর্মার এবং তার ব্যাটে রান আছে। এবং পারভেজ হোসেন ইমন বাংলাদেশের শেষ টি20 ম্যাচেও কিন্তু তার ব্যাটে আমরা রান দেখেছিলাম, বাট আজকে দুজনই ফ্লপ।
টাইম ইসলামের কথা বলি, 9 বলে 12 রান, 131 স্ট্রাইক রেট। পারভেজ হোসেন ইমন 8 বলে 13 রান, 162 স্ট্রাইক রেট। আপনাকে ইনিংসটা বিল্ড করতে হবে, আপনি কিন্তু 200-র উপরে চেস করছেন। এখন আপনার ইনিংসে যদি আপনি রান না করতে পারেন, ওপেনারের কাছ থেকে কিন্তু আরও বেশি রান আমরা আশা করি এবং পাওয়ার প্লেটাকে আপনাকে ইউটিলাইজ করতে হবে। ওসমান খান 15 বলে 18 run, not enough. Mohammad Mithun captain's knock আমরা আশা করেছিলাম, 7 বলে মাত্র 6 রান। স্ট্রাইক রেটের কথা কি বলবো, 85.71। অ্যান্ড হায়দার আলী ইনিংসের খাতা সে খুলতে পারেননি। হায়দার আলী ইনিংসের খাতা খোলার আগেই তাকে বিদায় করে দেওয়া হয়েছে। শামীম হোসেন পাটোয়ারি, আমি বলবো the most unlucky batter of this innings, কারণ 38 বলে 78 রানের একটি ইনিংস, 205 স্ট্রাইক রেটে 5টা 6 এবং 4টা 4। আপনি কি বলবেন, এনে এই ইনিংসটা কোনো পরাজিত দলের একজন ব্যাটারের কাছ থেকে আপনি আশা করছেন? আসলে দল কিন্তু ম্যাচ জেতেনি, বাট শামীম হোসেন পাটোয়ারির এই ফর্মটা কিন্তু আমরা ওয়ানডেতে দেখেছি, আমরা টি-20তে দেখেছি এবং এখনও কিন্তু আমরা দেখছি সেই ফর্মটাই ধরে রাখছে। আশা করি সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ফিনিশিং টাচে শামীম হোসেন পাটোয়ারি থাকবে। তার এই ইনিংসটাকে আমি একটু হাইলাইট করে বলতে চাই, সে কিন্তু অনসাইডের কথা যদি বলি, সে অনসাইডে ফাইন লেগ থেকে পেয়েছে 15 রান, তার স্কোয়ার লেগে 2 রান, মিড উইকেটে 15 রান এবং লং অনে কিন্তু 13 রান। এবং অফসাইডেও কিন্তু সে যথেষ্ট স্ট্রং ছিল। থার্ড ম্যান দিয়ে সে 6 রান, পয়েন্ট দিয়ে তার 10 রান, কাভার দিয়ে 6 রান এবং লং অফ দিয়ে তার 11 রান। সব কিছু মিলে শামীম হোসেনের একটা কম্প্যাক্ট ইনিংস কিন্তু আমরা দেখেছি। যদিও শেষের দিকে খালেদ আহমেদ 4 বলে 14 রানের একটা ইনিংস ছিল, 2টা 6, বাট দিন শেষে কিন্তু আপনাকে রান করতে হবে, কারণ আপনার টার্গেটটা ছিল 203 রান। এবং সব কিছু শেষ করে 18 ওভার 5 বলে chittagong kings কিন্তু 166 রানে অল আউট হয়ে গেছে। চিটাগং কিংসের জন্য ডেফিনেটলি আনলাকি, তাদেরকে যাদের যথেষ্ট ব্যাটসম্যান ছিল কিন্তু রানটা চেস করার মতো যে প্ল্যান নিয়ে তারা এগিয়েছে, আমার মনে হয় যে এটা সাফিসিয়েন্ট ছিল না। আর মিরপুরের পিচের একটা কথা বলি, মিরপুরের পিচে কিন্তু রান হচ্ছে, 203 রান অলরেডি হয়েছে এবং 166 রান অপোনেন্ট টিম করেছে। এটাই আমরা চাই আসলে। আপনি কিন্তু দিন শেষে t20 ম্যাচে যদি রান পান, সেটা যেমন আপনার জন্য কনফিডেন্ট, একজন দর্শক হিসাবে বা একজন অ্যানালিস্ট হিসেবে যখন আমরা রানগুলো দেখি, কারণ মিরপুর পিচে কিন্তু সচরাচর আপনি 130, 140 এই রেঞ্জে কিন্তু রান পাচ্ছেন, বাট এখন আমরা দেখছি 200 রান হচ্ছে। এবং যদি আপনি ওপেনারদের কাছ থেকে একটু ভালো বুস্ট পাচ্ছেন অথবা পাওয়ার প্লেটাকে ইউটিলাইজ করতে পারেন, আপনি কিন্তু 200 রানও চেস করতে পারবেন। যাই হোক, এই ছিল আমার কাছে খুলনা এবং চিটাগং ম্যাচের আপডেট। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।